না, আমারটা চুলকায় না।
আলকামরাটা চুলকাবে না? যদি চুলকায় নিজের ক্ষেতের, ও তাইলে আর চুলকাবে না।
নিজের খেতে নিজের খেতে হুম নিজের খেতে।
এগুলো যদি অনেক সবজি আছে এখানে নাম না জানা, যেটা আমরা জানি না। ওনারাই নাম জানে এবং কিভাবে খায় জানে। কিন্তু এই যে বিশ টাকা জোড়া, দুইটা আনারস বিশ টাকা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রাঙ্গামাটি ভ্রমণে এসে ভাবলাম যে আপনাদের জন্য একটা ভিডিও করি বাজারের। পাহাড়ি বাজারে কি কি ফল এবং তরকারি পাওয়া যায় এগুলো আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এই আমার সামনে দেখা যাচ্ছে এই যে মরিচগুলো, এগুলো খুব ঝাঁঝালো মরিচ। যেখানে তরকারি রান্না করতে পাঁচটা মরিচ লাগে, এখানে দুটা মরিচ দিলে হবে। এ দেখুন, বাঙালি এবং পাহাড়ি সবাই কিন্তু এ বাজারে বাজার করে। এ বাজারটা সপ্তাহে একদিন মিলে, প্রতি শনিবার। এটা স্টেডিয়াম বাজারও বলে, আবার বনরূপা বাজারের পাশেই এই বাজারটা। এ দেখুন কি সুন্দর টাটকা সবজিগুলো এখানে সাজানো আছে। এই যে বাঁশকোড়াল, এই নাম না জানা এই সবজিটি কিন্তু রান্না করে খেতে অনেক মজা। এই যে আনারস, আনারস কিন্তু এখানে খুব সস্তা। দিদি তরকারি সাজিয়ে বসে আছে কাস্টমারের আশায়। এটা কি জিনিস? এটার নাম কি? এটা
তিতা তিতা।
এটা কিভাবে খায়? হ্যাঁ, এটা খায় কিভাবে?
রান্না করে খায় না কাঁচা খায়? রান্না দিয়ে হয়।
এ দাদার হাতে পাঁচটা কলার থোর একশো টাকা। আপনারা যখন ঢাকায় চলে যাবেন, এখান থেকে শনিবারে বাজার করে নিয়ে যেতে পারেন। এরকম সবজি ঢাকাতে পাওয়া যায় না। এই যে আমার হাতে এটা দেখছেন, আধা কেজি নিয়ে যাচ্ছি বাসার জন্য। যেদিকে তাকাবেন সবজি আর সবজি, এত সবজি এখানে নাম না জানা। এটা কি জিনিস? এটা
সুরি দাদি আরে মিত্তি মিত্তি গুলো দাদি
কিভাবে এটা খায়? কিভাবে খায়?
ওই হুদিনে হাদি আরে এদিকে শুলিনে এই তো শুলি শুলি মারে তো।
ভোরের আলো ফুটার আগেই সবজিগুলো সংগ্রহ করে বাজারে নিয়ে আসে। এখানে বাজার করতে হলে আপনাকে সকালে আসতে হবে।
ডজন কত?
মানে
দুইব তিরিশ।
দুগা তিরিশ, দুগা বিশ।
হ্যাঁ, দুইব তিরিশ। না না।
আচ্ছা, চার গা পঞ্চাশ, চার গা পঞ্চাশ, পঁচিশ টাকা জোড়া পড়ে, চার গা পঞ্চাশ। এটা আটটা কলা একশো টাকা, হ্যাঁ পঁচিশ টাকা জোড়া, মানে একশো টাকা। দাদা এটা কার? কচু কার? কচু কার? কচু কত টাকা পিস এটা?
পঞ্চাশ টাকা পিস।
না বেশি হয়ে যায়, দুইটা নিব, দুইটা দুইটা ষাট টাকা রাখেন। এত টাটকা সবজি ঢাকাতে আমরা কল্পনা করতে পারি না। কালারটা একটা দেখুন একবার, কত সুন্দর, দেখলেই খেতে মন চায়। যে আনারসের সাইজগুলো একটু দেখুন কত বড় বড়, দেখি দাম করে। আনারস কত করে আপনি?
এখানকার জোড়া এগুলো হলো সত্তর টাকা জোড়া, এক জোড়া। আবার কোনো জায়গায় পঞ্চাশ টাকা, কোনো জায়গায় চল্লিশ টাকা। এই এটা সাইজটা একটু বড়, যার জন্য দামটা একটু বেশি চাচ্ছে। কম দামে দিদির থেকে কয়টা আনারস নিয়ে নিলাম। আমার কাছে আনারস বিক্রি করেছে, এই পাইকার বেটা রাগারাগি করতেছে। ওদের জন্য এখন আর পাহাড়ে যায় ফল কিনা জানা দেয়। দেখুন এই ডাবগুলো কত সুন্দর, এবং বারো মাসি কাঁঠাল। অনেক সুন্দর এই বাজারটা, আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা এখান থেকে বাজার করে নিয়ে যেতে পারেন বাসার জন্য। এ দেখুন কি টাটকা কলাগুলো এখানে, দাম কিন্তু অনেক সস্তা। এই যে দেশি মোরগ, পাহাড়ি মোরগ ছিল এখানে। যেখানে যাচ্ছি ফল আর ফল। এই বাজারটা মিনিমাম আধা কিলোমিটার লম্বা। সকাল পাঁচটা থেকেই বাজারে আপনি সব কিছু পেয়ে যাবেন। এবং পাহাড়িরা সকাল সকাল ঘুম থেকে উঠে, আমরা অলস ঢাকার মানুষ, এই জন্য আমাদের স্বাস্থ্য খারাপ, আমরা প্রায় অসুস্থ থাকি। দেখুন ওনার বয়স মিনিমাম একশো বছর কিংবা নব্বই বছর হবে। ওনার জুমের থেকে কচু নিয়ে আসছে। দুইটা দুইটা কয় টাকা?
পঞ্চাশ।
দিবে হঠাৎ করতে। জোড়া কত? জোড়া আশি টাকা দিব, আশি টাকা,
দিবে দিবে একশো নব্বই দিয়া দে। চল্লিশ দিয়া।
আশি টাকা দিব, দিবেন?
আ আজি দিয়া হল চল্লিশ।
এই দুইটা নিলাম আশি টাকা দিয়ে বাসার জন্য। এটা হলো পাহাড়ি ইয়ে ইয়ে কচু, এটা কি বলে জানি, নারকেলি কচু। এই দিদি কত? দিদি তোমার একশো বিশ টাকা বলতেছে এই কয়টা কলা।
বনরূপা যান, নাস্তা দোকানে থেকে দেখেন একটা কত পিস পড়ে।
একটা দোকানে দশ টাকা বিক্রি করে, তো এখানে কি দশ টাকা পিস?
আরো আরো বেশি বেশি বিক্রি করে।
না, এই ছোটগুলো বড়গুলো পনেরো টাকা বিক্রি। খাইছি না ভিতরে।
একশো টাকা দেন তাহলে।
এই যে দিদির থেকে লাল কলা কিনলাম একশো টাকা দিয়ে। এগুলো আপনার এসে কয়েকটা আছে।
কি কলাটা চাপা না অন্য?
এটা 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 লাল সাগর কলাই বলে। এটা তো নষ্ট হয়ে যাবো।
কই নোয়ারং মালিক কইও নে।
দা দিদি থেকে একটা কচু নিলাম। এটা কচু না, এটা কি বলেন আপনারা, কি বলেন দিদি?
কচু।
ওল কচু। ওল চুলকায়, এটা ওল কচু তো চুলকায়।
না, আমারটা শুকায় না।
আলকামরাটা চুলকাবে না, যদি চুলকায় নিজের ক্ষেতের, ও তাইলে আর চুলকাবে না।
নিজের খেতে, নিজের খেতে। হুম,
এগুলা যদি
এগুলো আমরা আরো ওই ধান রোপণ করি, সেই জমিতে চাষ করি আগে।
এই যে এটা এটা ভালো হয়েছে।